আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি একটি গ্রামীণ হাটে। তো এখন যে জায়গায় আসছি আপনারা সবুজের সমারোহ দেখতে পাচ্ছেন, মানে এটা হলো নার্সারি আর কি, ভ্রাম্যমাণ নার্সারি। তো দেখছেন যে বিভিন্ন প্রকারের কিন্তু গাছের যে চারাগুলা এনারা কিন্তু এগুলো নিয়ে আসছেন। তো এটা হলো লাউহাটি হাট, টাঙ্গাইলের দেলদুয়ারে অবস্থিত। প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে। দেখেন যে নানান প্রকারের গাছের কিন্তু এই যে চারাগুলো এখানে আছে। হ্যাঁ, এই যে আমড়া, এই যে বড়ই, যে নারিকেল। বড়িটা কি জাতের? বল সুন্দরী। তো কত টাকা বিক্রি হলো এটা? 120 না?
যেটা কইছেন ওইটাই হবো তো।
দেখেন যে বিভিন্ন জাতের কিন্তু এই যে চারাগুলো আনছে। কি কি জাতের চারা আছে আজকে?
অনেক চারা আছে, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, তারপরে জলপাই। এই যে আপনার এটা হলো, জামুরা চারা।
এটা কি
হ্যাঁ, দাম হলো 200 টাকা।
দাম কত?
আরো কম বিক্রি করা যায়, সমস্যা নেই।
200 টাকা। ইচ্ছা হলো ক্রয় করার জন্য আসতে পারেন। প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।